জানি না, বড় ভয়, হারাবার ভয়, প্রতি মুহূর্তে আতঙ্ক। বিশ্বাসের শাস্তি অনেক হয়েছে, তবুও নিজ দায়িত্বে ভালোবাসার অভিনয় করতে পারি না। যা যা মন্দ তা জীবনের শেষ বিন্দু দিয়ে সূত্রে মানিয়ে গড়ে পিঠে নিয়েছি। কোনোদিন কোনো দুঃখ পাইনি তাতে। দুঃখবিলাসিনী নামটা খুবই অপছন্দের। হঠাৎ যদি চোখের কোণে অশ্রু ঝরে, নিষেধ মেনে মুছে ফেলি তৎক্ষণাৎ। কিছু না কিছু উপায় খুঁজে বেড়াই, বোঝাই হয়তো কোনো ভুলের কারণ আছে তাতে। ভালোবাসাকে আমার খুব পছন্দ। ভালোবাসতে ভালোবাসি, ভালোবেসেই ভালোবাসি। ভাবি আমার সমস্ত অনুভূতিগুলি এভাবেই বেঁচে থাক। জীবন বুঝেছে অনেক কিছুই। অভিজ্ঞতার শিকড় আঁকড়ে বিষণ্ণতা আসেনি কখনো, আসেনি ঘৃণা, আসেনি ক্লান্তিও। যুদ্ধে নেমেছি, পিছিয়ে গেলে চলবে কেন? কেন কিছু কেড়ে নেবার অভ্যেস নেই, তাই তো কিছু কিছু সময় অতি অপছন্দকেও হারাবার ভয় পাই। এক এক সময় আঁকড়ে ধরার তাগিদে নীরব থাকতে হয়। মুখ ফুটে ভালোবাসি প্রকাশ আমার কাছে বোকামি ছাড়া আর কিছুই না। দায়িত্ব পালনেও তো তা খাটে। হ্যাঁ, তবে বোঝার তাগিদকে একেবারে অস্বীকার করা যায় না, তবে তা বোঝানোর দায় আমার নেই। জানি এইটুকুই নিজের কাজ নিজেকে করে যেতেই হবে। কথায় আছে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ।